কংগ্রেস নেতা সোনিয়া গান্ধি এবং রাহুল গান্ধির বিরুদ্ধে চার্জশিট দাখিলকে কেন্দ্র করে বিক্ষোভে উত্তাল ভারত। আলোচিত ন্যাশনাল হেরাল্ড মামলায় এই সিনিয়র দুই নেতার বিরুদ্ধে অভিযোগপত্র দেয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। বুধবার চার্জশিট গ্রহণ করে আদালত। তারই প্রতিক্রিয়ায় দেশ জুড়ে বিভিন্ন স্থানে বিক্ষোভ করে কংগ্রেসের নেতাকর্মীরা। এ সময় দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের। আটক করা হয় কংগ্রেসের বহু সমর্থককে।
কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে মোদী প্রশাসন, এমন অভিযোগ তুলে বুধবার সকাল থেকে বিক্ষোভে নামেন কংগ্রেসের নেতাকর্মীরা। দিল্লির প্রধান প্রধান সড়কে বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করা হয়। একই চিত্র দেখা যায় বিহার, তেলেঙ্গানা, গুজরাট, কর্ণাটক সহ প্রায় প্রতিটি রাজ্যেই। এ সময় নিরাপত্তা বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষে জড়ান কংগ্রেসের নেতাকর্মীরা। আটক করা হয় বহু সমর্থককে। এর আগে আলোচিত ন্যাশনাল হেরাল্ড মামলায় কংগ্রেস নেতা সোনিয়া ও রাহুল গান্ধির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। গেল ৯ এপ্রিল এই চার্জশিট দাখিল করা হয়। মঙ্গলবার তা গ্রহণ করে বিশেষ আদালত। তারই প্রতিক্রিয়ায় আন্দোলন কর্মসূচি কংগ্রেসের।
Case was started
company অধ্যাদেশের অধীনে এই মামলা করা হয়। এটা মিথ্যা চার্জশিট। আমরা যতক্ষণ পারবো এই মিথ্যা মামলার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব।
2010. It is formed under company.
इसमें गलती क्या है?
গেল ৮-৯ বছর ধরে বিজেপিও তো তাদের সাংগঠনিক কাঠামো বিস্তার করেছে।
एक बंद हुआ पेपर जो पंडित जवाहरलाल नेहरू जी के जमाने में शुरू हुआ था, बीच में हमारी सरकार नहीं थी, उस वक्त बंद हुआ था।
তারা এই অর্থ কোথায় পেয়েছে? এক সংগঠনের অর্থ নিয়ে আরেক সংগঠন পরিচালনা তো দোষের কিছু না।
জওহরলাল নেহরু প্রতিষ্ঠা করেন ন্যাশনাল হেরাল্ড পত্রিকা। ২০০৮ সালে ওই ইংরেজি দৈনিকের প্রকাশনা বন্ধ হয়ে যায়। বিজেপি নেতা সুব্রামানিয়াম স্বামী ন্যাশনাল হেরাল্ডের আর্থিক দুর্নীতির অভিযোগ এনে মামলা করেন ২০১২ সালে। অভিযোগে বলা হয়, গান্ধী পরিবার কংগ্রেস দলের তহবিল ব্যবহার করে পত্রিকাটির মালিক এজেল সংস্থার কোটি কোটি রুপি সম্পদ দখল করেছে।
स्ट्रेंथ देना चाहते हैं। कॉम्प्रोमाइज कैंडिडेट नहीं होगा।
Mir Mushfiqa Hasan, Jamuna news.